যার যার ধর্ম তার কাছেই শ্রেষ্ঠ। যেমন আমি হিন্দু, আমার কাছে আমার সনাতন ধর্মই শ্রেষ্ঠ। আপনি মুসলিম, আপনার কাছে আপনার ধর্মই শ্রেষ্ঠ হবে। তদ্রূপ বৌদ্ধ, খ্রিস্টান, তাদের কাছে তাদের ধর্মই শ্রেষ্ঠ হবে। একজন মায়ের কাছে যেমন তার সন্তান শ্রেষ্ঠ, তেমনি যার যার ধর্ম তার কাছে শ্রেষ্ঠ। একজন মায়ের সন্তান দেখতে যেমনই হোক না কেন, তার কাছে কিন্তু তার সন্তানই শ্রেষ্ঠ। অন্য মায়ের সন্তান ওই মায়ের সন্তানের কাছে কখনোই শ্রেষ্ঠ হতে পারে না। তাই ধর্ম নিয়ে তর্ক করা, বিতর্ক করা, বাড়াবাড়ি করা একদম উচিত নয়। যারা তর্ক বিতর্ক করে তারা কেনই বা করে সেটা আমার জানা নেই, কিন্তু যারা বুদ্ধিমান ব্যক্তি, যারা জ্ঞানী ব্যক্তি, তারা কখনোই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে না, তর্ক বিতর্ক করে না, কখনো ধর্ম নিয়ে মানুষের মাঝে ভেদাভেদ তৈরি করে না, কখনো দেয়াল তৈরি করে না।